তা বিশ বছর ওষুধ খেয়ে যদি ও সুস্থ হয়ে যেত তা তো জীবনে ডাক্তারই দেখাতো না। যখন দেখছেন কাজ হয় না তখন এখানে আসে, ঠিক কিনা বাবা? হ্যাঁ, কাজ হলেই তো আসতো না। যেন ও স্থায়ী রুগী হিসেবে থাকে এবং বছর বছর খালি ওষুধ খাবে, দিন দিন ওষুধ বাড়বে, ডোজ বাড়বে, তারপরে ইনসুলিন হবে, তারপরে ওকে কাটা ছেঁড়ার মধ্যে নিয়ে আসা হবে, ওর কোরবানি হবে, ওর বুক ফাড়া হবে, ফাড়া তারপর হার্ট বের করে ওটার মধ্যে এখান থেকে কেটে কুটে এনে ওখানে বসায় দেওয়া হবে। যে কোনো খাবার বেশি খেয়ে সেটাকে ব্যবহার না করলে সেটাই হার্ট অ্যাটাক, সেটাই ব্লক, বলেন সেটাই ব্লক, বলেন সেটাই অ্যাথেরোস্ক্লেরোসিস। আচ্ছা থাক, দাঁত টাত ভেঙে যেতে পারে। এই অ্যাথেরোস্ক্লেরোসিসের মানে হলো রক্তনালীতে ব্লক, চর্বি জমছে। এটার বৈজ্ঞানিক নাম আর কি। ডাক্তাররা এমন ভাষা ব্যবহার করলে পাবলিকে যেন উচ্চারণ করতে দাঁত টাত ভেঙে যায়। যেমন ধরেন অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস। আসল কথা হলো বেড়া জং পড়ছে হাড্ডির মধ্যে, জয়েন্টের মধ্যে জং ধরছে, মরিচা পড়ছে, ক্ষয় হয়েছে, সোজা কথা না কইয়া অস্টিও আর্থ্রাইটিস মানে মানে পাবলিক যেন না বোঝে, আর সে যে বিজ্ঞ বিশাল একটা বুঝতে হবে। তো এই জন্য ভাষা এমন যে পাবলিক বুঝবে না, কারণ যদি সহজ ভাষায় কথা বলে তাহলে তো সব বুঝে ফেলাবে, আর বুঝে ফেলালে তো কবে তাহলে এ তো রোগ ভালো হয় না, চিকিৎসা করবো না। জটিল ভাষা ব্যবহার করতে হবে, বিরাট জ্ঞানী বিজ্ঞানী, হ্যাঁ কঠিন কঠিন ভাষা। তো এখন সে এইসব বিজ্ঞ লোকের কাছে গেলে আমি ভালো হয়ে যাব। তো যাই হোক, তো এই জন্য আপনারা বিজ্ঞ লোক দেখাইছেন, বিশেষ অজ্ঞ দেখাইছেন, এবং এখন আপনারা ওষুধ মুক্ত হইয়া ঘুরে বেড়াচ্ছেন, তাই না? নাকি দিন দিন ওষুধ বাড়ছে? বাড়ছে, হ্যাঁ। তো এখন যখন দেখছেন কাজ হয় না তখন এখানে আসে, ঠিক কিনা বাবা? হ্যাঁ, কাজ হলেই তো আসতো না। এ যদি ভালো হয়ে যেত তাকে আসতে, ভালো হয়নি বলে আসতেছে না। এ বাবা আপনি কতদিন ওষুধ খান সত্যি কথা বলেন? হ্যাঁ, বিশ বছর। আচ্ছা, তাহলে বিশ বছর খেয়ে ভালো হয়নি বলে আজকে এখানে আসছে, ঠিক কিনা? তা বিশ বছর ওষুধ খেয়ে যদি ও সুস্থ হয়ে যেত তা তো জীবনে ডাক্তারই দেখাতো না। এখন এই যে সুস্থ হলে যে ডাক্তার দেখাবেন না, বিপদটা এখানে। তো এই জন্যে আমরা কোনো রুগী যেন ভালো হইয়া এখান থেকে চলে যাইতে না পারে, এর জন্য আমাদের ডাক্তারি বিদ্যা আমরা ব্যবহার করি, যেন ও স্থায়ী রুগী হিসেবে থাকে এবং বছর বছর খালি ওষুধ খাবে, দিন দিন ওষুধ বাড়বে, ডোজ বাড়বে, তারপরে ইনসুলিন হবে, তারপরে ওকে কাটা ছেঁড়ার মধ্যে নিয়ে আসা হবে, ওর কোরবানি হবে, ওর বুক ফাড়া হবে, ফাড়া তারপর হার্ট বের করে ওটার মধ্যে এখান থেকে কেটে কুটে এনে ওখানে বসায় দেওয়া হবে, হ্যাঁ বুঝতে পারছেন, বাইপাস হবে, বুঝলেন? নাহলে রিং ঢুকানো হবে, নাহলে ওর আঙ্গুল কাটা হবে, নাহলে ওর নি জয়েন্ট কাটা হবে, নাহলে ওর মাজা কাটা হবে, নাহলে চোখ কাটা হবে, বুঝলেন? তা আপনারা এই যে কাটা ছেঁড়া হওয়ার জন্যে নিজেরাও যেমন আপনারা দায়ী, আবার আমরাও চেষ্টা করি যে আপনাকে ওই পর্যন্ত যাতে নিয়ে যাওয়া যায়, তাতে করে লাভের লাভ দুই দলেরই, কারণ আপনিও ভালো লাভবান হচ্ছেন, হ্যাঁ আপনার নিজের অঙ্গহানি হচ্ছে, খুব লাভ হচ্ছে, তাই না? আপনি রুগী হচ্ছেন, অনেক লাভ হচ্ছে। আর আমাদের লাভ হচ্ছে যে মাশাল্লাহ একটা রিং পরালি মেলা টাকা পাওয়া যায়, ওষুধ খাইলে ড্রাগ ইন্ডাস্ট্রির জন্য ভালো, তারপর বেশি বেশি খাইলে ফুড ইন্ডাস্ট্রির জন্য ভালো, তো সবার জন্য ভালো। শুধু আপনি কোরবানি হচ্ছেন। হ্যাঁ, সামনে কোরবানির ঈদ আসতেছে, তার আগে আপনার বুকটা কোরবানি হয় কিনা দেখেন। হ্যাঁ, এটা থেকে বাঁচতে হলে আমাকে নলেজ লাগবে। এই নলেজটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। নলেজ is power, বুঝতে পারছেন?